আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইরা পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার এই কারণ আমাদের সকলের সরকার এই সরকার একটি বাজেট ঘোষণা করেছে আমরা সরকারকে সাধুবাদ জানাই অন্যান্য সময় সাধারণত বাজেট নিয়ে জাতীয় সংসদে বিতর্ক করা একই সাথে মতামত দেওয়ার সুযোগ ছিল কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এইবার এদেশের জনগণ সেই বিতর্ক শোনার সুযোগ থেকে বঞ্চিত হয়েছে দলগুলো সেভাবে এখনো পর্যন্ত প্রতিক্রিয়া জানায়নি প্রত্যেকটা ইস্যু প্রত্যেকটা বিষয় ধরে ধরে প্রত্যেকটা বরাদ্দ খাত ভিত্তিক যে আলোচনা সমালোচনা বিশ্লেষণ সেটা জাতি শুনতে পারেনি আজকে আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা আমাদের দলের যে বক্তব্য সেটি গণমাধ্যমের মাধ্যমে জনগণের কাছে উপস্থাপন করতে যাচ্ছে প্রিয় সাংবাদিক ভাইরা অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদে ঘোষিত আসন্ন বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ যে বাজেট এই সরকার ঘোষণা করেছে সেই বাজেটের মধ্যে আওয়ামী সরকারের যে বাজেট সেই বাজেটেরই ছাপ পরিলক্ষিত হয়েছে বরাবরের মতো এবারও দুই লাখ ছাব্বিশ হাজার কোটি টাকা ঘাটতি বাজেট যা ব্যাংক ঋণ ও বৈদেশিক অনুদান থেকে পূরণ করা হবে অর্থাৎ এবারের বাজেটেও বিদেশ নির্ভরতা কমানো যায়নি চলতি অর্থ বছরে এনবিআর থেকে চার লাখ নিরানব্বই কোটি টাকা রাজস্ব আদায়ে লক্ষ্য থাকলেও তা পূরণ হয়নি আসন্ন বাজেটেও সেই একই ধরনের লক্ষ্যমাত্রা পূরণের প্রস্তাবনা দেওয়া হয়েছে গণভুটান পরবর্তী রাজনৈতিক অস্থিরতা নির্বাচন নিয়ে টানা পড়েন দলগুলোর সাথে সরকারের দূরত্বের কারণে লক্ষ্যমাত্রা পূরণ করা আরো বেশি কঠিন হয়ে দাঁড়াবে অর্থাৎ চলতি বাজেটের লক্ষ্যমাত্রা পূরণ করা সম্ভবপর হয়নি রাজস্ব আয়ের মাধ্যমে সরকার যে লক্ষ্যমাত্রা পূরণ করতে চেয়েছিল ঠিক একইভাবে এইবারও সরকার যে লক্ষ্যমাত্রা পূরণ করতে চায় সেটি সম্ভবপর হবে না বলে মনে করে গণ অধিকার পরিষদ এবারের বাজেটে সুদ জন্য বরাদ্দ রাখা হয়েছে এক লাখ বাইশ হাজার কোটি টাকা যা চলতি অর্থ বছরের তুলনায় পাঁচশত কোটি টাকা বেশি অর্থাৎ দেশি ও বিদেশি ঋণের বোঝা বাড়ার সম্ভাবনা থেকেই সুদবে বেশি বরাদ্দ রাখা হয়েছে ইতিমধ্যে উনত্রিশ হাজার চারশত দশ কোটি টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে ঋণ দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার আসন্ন বাজেটের জন্য আবারও নতুন করে টাকা ছাপানোর ফলে মূল্যস্ফীতি আরো বেশি বেড়ে যাবে এতে বাংলাদেশের সাধারণ জনগণ আরও বেশি ভোগান্তিতে পড়বে নিত্য দাম বাড়বে আসন্ন বাজেটে গড় মূল্য স্ফীতির ছয় দশমিক পাঁচ শতাংশের মধ্যে ধরে রাখার লক্ষ্য ঠিক করা হয়েছে যেটা এই মুহূর্তে এবং বর্তমান পরিস্থিতি বিবেচনায় বাস্তবায়ন করা খুবই কঠিন বর্তমানে গড় মূল্য প্রায় দশ শতাংশের কাছাকাছি সেখানে সরকার আসন্ন বাজেটে ছয় দশমিক পাঁচ শতাংশের মধ্যে লক্ষ্যমাত্রা ঠিক করেছে যেটি বাস্তবসম্মত নয় বলে আমরা মনে করি গণভ্যুটান পরবর্তী সরকার কর্মসংস্থান নিয়ে বিশদ পরিকল্পনা প্রকাশ করবে বলে আমরা মনে করেছিলাম কারণ চাকরিতে কোটা সংস্কার বা বৈষম্য দূরীকরণের আন্দোলন থেকেই গণভুটান রচিত হয় কিন্তু সেই হাজারো বেকার চাকরি প্রত্যাশী সাতাশ লাখ শিক্ষিত বেকারের জন্য আলাদা কোনো ঘোষণা এই বাজেটে পরিলক্ষিত হয়নি মানুষের আয় ও ব্যয়ের মধ্যে যে তারতম্য সেটি কমানোর জন্য বেকারত্ব এবং দারিদ্র দূরীকরণ নিয়ে এই বাজেটে জনগণের প্রত্যাশা সরকার পূরণ করতে পারেনি সরকারি কর্মকর্তা কর্মচারীদের সন্তুষ্টি করতেই তাদের বেতন ভাতা বাড়ানোর কথা বলা হয়েছে কিন্তু এতে ধনী গরিবের মধ্যে বৈষম্য এবং মূল্যস্ফীতি আরও বেড়ে যাবে সমাজও রাষ্ট্রে সাম্য প্রতিষ্ঠায় সরকারের চিন্তা এই বাজেটে প্রতিফলিত হয়নি আমরা আওয়ামী লীগের আমলের বাজেটগুলোকে আমরা দেখেছি সেখানে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সন্তুষ্টি করার জন্য তাদের বেতন ভাতা সবসময় বাড়ানো হয়েছে এই বাজেটেও একই ধরনের চিন্তা আমরা লক্ষ্য করেছি যেখানে বাজেটে শিক্ষা ও চিকিৎসা খাতে বরাদ্দ বাড়ানোর কথা ছিল স্বাস্থ্য খাতে সংস্কার কমিশনের প্রস্তাবনা অনুযায়ী বাজেটের পনেরো শতাংশ রাখার প্রস্তাবনা ছিল কিন্তু আসন্ন বাজেটে সেটি করা হয়েছে পাঁচ দশমিক তিন শতাংশ কিঞ্চিত বাড়ানো হয়েছে শিক্ষার দুই মন্ত্রণালয় প্রাথমিক ও গণশিক্ষা এবং শিক্ষা মন্ত্রণালয়ের জন্য সাড়ে পঁচানব্বই হাজার কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে যা মোট বাজেটের বারো দশমিক এক শতাংশের মতো কিন্তু শিক্ষাবিদদের মতে শিক্ষা খাতে বাজেটের ন্যূনতম বিশ শতাংশ বরাদ্দ রাখা জরুরি যেহেতু এই সংস্কার কমিশনগুলো শিক্ষা খাত নিয়ে বিশ শতাংশ চিকিৎসা খাত নিয়ে বাজেটের পনেরো শতাংশের প্রস্তাবনা এসেছে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার যারা রাষ্ট্র সংস্কারের কথা বলছে তারাই যদি সেই প্রস্তাবনা বাস্তবায়ন করতে ব্যর্থ হয় তাহলে আগামীতে যে সরকার আসবে সেই সরকারের জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবেই সব প্রদর্শক হতে পারে না কারণ তারা সেই শুরুটা এই বাজেটের মাধ্যমে বিশেষ করে শিক্ষা এবং চিকিৎসা খাতের যে সংস্কার সেখানে বাজেট বাড়ানো এই দুই খাপকে এগিয়ে নিয়ে যাওয়া সেক্ষেত্রে সরকারের যে চিন্তা সেই চিন্তার সাথে বাজেটে যে বরাদ্দ সেটির সাংঘর্ষিকতা আমরা পরিলক্ষ্য করছি বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ সংবিধান পরিপন্থী এবং একই সাথে বৈষম্যমূলক এছাড়া অ্যাপার্টমেন্ট ফ্ল্যাট কেনাকাটায় এবং ভবন নির্মাণে কালো টাকা সাদা করার সুযোগ কোনোভাবেই গ্রহণযোগ্য না আপনারা জানেন যে দুদক সংস্কার কমিশন গঠিত হয়েছে সেখানে যে প্রস্তাবনা দেয়া হয়েছে সেই প্রস্তাবনার সাথে কালো টাকা সাদা করা সরকারের বাজেটে এই প্রস্তাবনা অত্যন্ত সাংঘর্ষিক আমরা সরকারের এই চিন্তার তীব্র নিন্দা এবং একই সাথে প্রতিবাদ জানাই আওয়ামী লীগের আমলে যেমনিভাবে কালো টাকা সাদা করার সুযোগ রাখা হয়েছিল ওই দুর্বৃত্তদের পৃষ্ঠপোষকতা করার জন্য ঠিক একইভাবে এই সরকারের আমলেও কালো টাকা সাদা করার সুযোগ সেই দুর্বৃত্তায়নের মানসিকতায় মানসিকতা বলে আমরা মনে করি প্রিয় সাংবাদিক ভাইরা এই বাজেটে শ্রমিক কল্যাণ তহবিলে দশ শতাংশ কর আরোপ করা হয়েছে যেটি অত্যন্ত অযৌক্তিক এবং নিন্দাজনক যেখানে শ্রমিকদের কল্যাণে আরও বেশি কার্যকর পদক্ষেপ নেওয়া সরকারের জন্য দরকার ছিল সেখানে শ্রমিক কল্যাণ তহবিলের উপরে দশ শতাংশ কর শ্রমিকদের প্ল্যাটে লাঠি মারার সামিল বলে আমরা মনে করি পূর্বে যেখানে এই তহবিল থেকে শ্রমিকরা এক লাখ টাকা পেতেন এখন এই কর আরোপ করার জন্য দশ হাজার টাকা কেটে নেওয়া হবে সেক্ষেত্রে তারা পাবে। নব্বই হাজার টাকা বাজেটে জুলাই বিপ্লব এবং যারা আহত যোদ্ধা যাদের রক্ত যাদের ত্যাগের কারণেই এই অভ্যুত্থানের সরকার তাদের জন্য চারশত পাঁচ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে এক্ষেত্রে আমরা সরকারকে ধন্যবাদ জানাই তবে বিগত দশ মাসেও আমাদের আহত যোদ্ধা তাদের পুনর্বাসন তাদের চিকিৎসা এবং তাদের দেখভালে সরকারের কাছ থেকে আমাদের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশার শিকি আনাও পূরণ হয়নি সুতরাং এই যে বরাদ্দ তার শত পাঁচ কোটি টাকা এইটার যথাযথ ব্যবহার হবে কি না সেটি নিয়ে আমাদের সন্দেহ রয়েছে আমরা জুলাই স্মৃতি ফাউন্ডেশনের কার্যক্রম নিয়ে অত্যন্ত হতাশ আমাদের দলের যে সকল সহযোদ্ধারা আহত হয়েছিল তাদের অনেকে এখনো পর্যন্ত সুচিকিৎসা পায়নি আমাদের একজন সহযোদ্ধা গত তিন চার দিন আগে ছাত্র অধিকার পরিষদের নেতা অলিউল তাকে থাইল্যান্ডে পাঠানো হয়েছে কিন্তু তার হাত হাতেই দুইশো স্পিন্টারের লেগেছিল তার হাতটা অবাস হয়ে গেছে হাত সে পারে না আপনি এই অবস্থায় বিদেশে নিয়ে গিয়ে চিকিৎসা দিবেন বরং আমাদের এই যুদ্ধাদের আগেই চিকিৎসা দেওয়া দরকার ছিল তবে সরকার যে বরাদ্দ রেখেছে আমরা এর যথাযথ প্রয়োগ করা ব্যবহার করার আহ্বান জানাই যাতে করে কোনোভাবে এইখান থেকে তহবিল তসরুপের ঘটনা না ঘটে আমরা দেখেছি যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন তারা যে অনুদান পেয়েছিল সেটার যথাযথ প্রয়োগ হয়েছে কিনা সেটি নিয়ে কিন্তু মানুষের মনে সন্দেহ আছে প্রিয় সাংবাদিক ভাইরা নতুন উদ্যোক্তা সৃষ্টিতে একশো কোটি টাকার তহবিল নিঃসন্দেহে একটি ইতিবাচক দিক তবে ব্যক্তি পর্যায়ে বিনিয়োগ বাড়ানোর উদ্যোগ বাজেটে প্রতিফলিত হয়নি সামাজিক সুরক্ষা কর্মসূচির ভাতা পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত বেড়েছে কিন্তু মোট ভাতা বর্তমানে যা আছে তা খুবই অপর্যাপ্ত বাস্তবতা বিবেচনায় সরকারকে মোট ভাতার পরিমাণ বাড়ানোর আহ্বান করছি। পাচারকৃত অর্থ ও সম্পদের উপর কর আরোপ অত্যন্ত ইতিবাচক দিক কিন্তু পাচারকৃত অর্থ ফিরিয়ে আনার কোনো পরিকল্পনা এই বাজেটে পরিলক্ষিত হয়নি কৃষিতে তরুণ বেকারদের উদ্ভুক্ত করতে কৃষি আয়ে পাঁচ লাখ টাকা পর্যন্ত করমুক্ত রাখা অত্যন্ত ইতিবাচক দিক বাজেটে কৃষিখাতে বরাদ্দ বাড়ানো হয়েছে এটাকেও আমরা ইতিবাচক হিসেবে দেখছি বাজেটে সাধারণ বিনিয়োগকারীদের প্রণোদনা রাখা হয়নি বিশেষ করে একের পর এক শেয়ার বাজারে লোকসান অনেককে পথে বসিয়ে দিয়েছে এ বিষয়ে কার্যকরী পরিকল্পনা দরকার ছিল তবে শেয়ার বাজারে তালিকাভুক্ত কোম্পানির কর হার বিশ শতাংশ করা হয়েছে তালিকাভুক্ত নয় এমন কোম্পানির জন্য সাতাশ শতাংশ করা হয়েছে আমরা মনে করি এতে করে কোম্পানিগুলো তালিকাভুক্ত হওয়ার ক্ষেত্রে তারা আগ্রহ পোষণ করবে সর্বশেষ যেটি বলতে চাই বাজেটে কিছু নিত্য দাম কমানো হয়েছে এবং কিছু বিলাসী এবং কসমেটিক আইটেম ইলেকট্রনিক সামগ্রী এগুলোর দাম বাড়ানো হয়েছে তো যাই হোক অন্তর্বর্তীকালীন সরকার এই অবস্থার মধ্য দিয়েও যে বাজেট তারা প্রকাশ করেছে আমরা এটাকে ইতিবাচক হিসেবে দেখছি তবে যে সমালোচনাগুলো এসেছে বিভিন্ন দল থেকে বিশেষ করে এই বাজেট একটি গতানুগতিক আমরা গণ অভ্যুত্থানের সরকারের কাছ থেকে আমরা এমন ধরনের বাজেট প্রত্যাশা করেছিলাম যেখানে জনগণের আকাঙ্ক্ষার বাস্তবায়ন হবে এবং নতুন কিছু থাকবে কিন্তু আমি জানি না এই উপদেষ্টা পরিষদের অযোগ্যতার কারণে সেই ধরনের মতামত সেই ধরনের প্রস্তাবনা জনগণের আকাঙ্ক্ষার বাস্তবায়ন হয়তো হয়নি তবে আমরা আশা রাখি যে বাজেট তারা ঘোষণা করেছে তার যথাযথ ব্যবহার যদি তারা করতে পারে তাহলে হয়তো বাংলাদেশ এগিয়ে যাবে কিন্তু অতীতে আমরা যেটি দেখেছি যে টাকা ছাপিয়ে এই বাজেট পূরণ করা হয়েছে সেটি যেন এইবার না হয় জনগণের প্রত্যাশা পূরণে সরকার জনগণের পাশে থাকবে আমরা সেই প্রত্যাশা কামনা করছি আমাদের কোনো প্রশ্ন না থাকলে আমাদের আজকে যে বক্তব্য সেটি শেষ